তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কত বছর ধরে রোগীর শরীরে আছো? হ্যাঁ, কথা বলো, কত বছর ধরে আছো? দ্রুত কথা বলো, নাহলে কিন্তু মেরে ফেলবো। কত বছর ধরে?
সত্তর পঁচাত্তর ওই নাকি।
সত্তর পঁচাত্তর বছর বয়সে, মানে তোমার বয়স না সত্তর পঁচাত্তর বছর ধরে আছো, কোনটা? হ্যাঁ, হ্যাঁ কথা বলো।
বয়স সত্তর পঁচাত্তর আইসি মনে করে।
আইসো অনেক পরে।
হ্যাঁ, পরে আইসি মনে।
রোগীর শরীরের ভিতরে তুমি রক্ত মিশে থাকা জিন না বাইরে থাকো? হ্যাঁ, এক কথা বল, কথা বল, বাইরে থাকস না ভিতরে থাকস?
ভিতরে যাই।
ভিতরে থাকো। তুমি পছন্দ করো রোগীকে?
হ্যাঁ, পছন্দ করি।
পছন্দ করো, এখন তাহলে ক্ষতি করে কেন?
হ্যাঁ,
রোগী তোমার কারণে অনেক কষ্ট করতেছে না? কথা বলো, কষ্ট করতেছে না?
আর ক্ষতি করতাম না,
যদি পরে কখনো ক্ষতি করে কি করতাম?
করতাম না।
শরীরের ভিতর থেকে বাইর হইবা? তুমি মুসলিম না হিন্দু?
মুসলিম।
মুসলিম।
হ্যাঁ,
তাহলে কখনো একটা মহিলার শরীরে ঢুকার তোমার কোনো পারমিশন নাই। মুসলমান ধর্মে কখনো মহিলাদের শরীরে দুষ্ট জিন শয়তান যেটাই বলো না কেন, তারা ঢুকার কোনো পারমিশন নাই। হিন্দু মুসলিম খ্রিস্টান যাই হোক না কেন, ঢুকার কোনো পারমিশন নাই। তাহলে আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে আছো কখনো ঢুকবা?
ঢুকতাম না।
এ রোগী তুমি অতিরিক্ত স্বপ্নে খাবার খাওয়াও, তাই না?
হ্যাঁ,
এ খাবার খাওয়ানোর মাধ্যমে রোগী কতটুকু ক্ষতিগ্রস্ত, খাবার খাইতে পারে না। আমার লোকে যেটা বলছে কি কি কা লবণ আর কি চুক্কা, এগুলো কা, এগুলো তুই কাজ?
চুক্কা লবণ চুক্কা মুখ
হ্যাঁ, রোগীর সাথে সাথে তুই কাজ
খাই না, খাই।
খাও না তুমি? খাও। আচ্ছা, তুমি তো রক্ত মিশে থাকা জিন, তাই না?
হুম।
আচ্ছা, এখন কথা হয়েছে যে তোমার কারণে অনেক সমস্যা ফিল করতেছে, বিগত দিনে অনেক ডাক্তার দেখাইছে, অনেক জায়গায় গেছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তা আমার কাছেও উনি অনেক আশা নিয়ে আসছে, কি জন্য জানো?
বাসার জন্য
বাঁচার জন্য। এখন তুমি যদি ক্ষতি করো তাহলে কি রোগী বাঁচতে পারবে?
না,
তাহলে আমার পরবর্তী সময় কেমন মন চাইবে? আমি এখন তোমাকে বুঝিয়ে শুনিয়ে ছাইড়ে দিব। যদি পরবর্তী সময় কখনো আসো তাহলে পরে আমি কি করতাম? জবাই না বন্দি না মেরে মেরে ফেলতাম, কোনটা?
যা খুশি তা।
যা খুশি তা। আজকে থেকে আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে আছো কখনো স্বপ্নে খাবার খাওয়াইবা?
না।
কখনো যন্ত্রণা দিবা?
না না।
কখনো বিনা অনুমতিতে শরীরে ঢুকবা?
হুম হুম।
এর আগে অনেক হুজুরদের কাছে গেছি, তোমাকে কেউ হাজির করতে পারছে না। তাহলে তুমি যে কত নাম্বার কোয়ালিটির চালাক জিন, এটা তো আমি জানি, রক্তে মিশে থাকা জিন। চালা এই সমস্ত জিন হাজির করার আমার প্রসেস জানা আছে, যার জন্য তোমাকে হাজির করছি। তো এখন আমার কথা হচ্ছে যে যেগুলো যন্ত্রণা ফিল করতেছে এগুলো তুমি আর করবে না, তাই তো?
না।
শরীরের মধ্যে যত রকম ক্ষতি করছো প্রত্যেকটা ক্ষতি এক মিনিটের মধ্যে কাটো। তোমার যত রকম ক্ষতি আছে প্রত্যেকটা ক্ষতি এই মুহূর্তে কাটো। আমি তোমাকে ছেড়ে দিব, নাহলে কিন্তু ছাড়বো না। দ্রুত কাটো এক মিনিটের মধ্যে। এই কাটতেছ,
কাটলাম।
ভালো মতো কাটো। কাটার পরে বলো যে কাটছি। বুকের মধ্যে ধরফর করে, বুকের মধ্যে চাপ লাগে, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, পা থপদা অবশ, পিঠের মাঝখানে ব্যথা, এগুলো তোমার বান মারা না? হাত কথা বলেন, বান মারা না?
বু বু বান।
তাহলে বান বানগুলো কাটো, সবগুলো কাটো। মিথ্যা বলিস না, পরে কিন্তু পরীক্ষার মাধ্যমে ছাড়বো। মিথ্যা যে বলো, যে না কাটতে বলো যে কাটতে আলছি, তাহলে কিন্তু জবাই করলে মরে যাবি। পরীক্ষার মাধ্যমে ছাড়বো। চালায় কাটো।
কাটলছি।
কাটতে সব কাটা হয়েছে।
হুম হুম হুম।
রোগী এখন সুস্থ হইবে, ভালো হবে।
হ্যাঁ হুম।
হ্যাঁ, যদি পরবর্তী সময় তুমি আসো, পরবর্তী সময় কি ব্যবস্থা তোমার জানা আছে?
যা খুশি তাই করবে।
যা খুশি তাই করবা। চাচা এইবার আওয়ান বেড়া, এইবার আওয়ান। চাষিরা তো জিনা ধরছে,
তো দিন তো জানা শাশুড়ি তো আমার বাড় পায় না
আর নাকি জিন সাধন করবেন নাকি?
বেড়া। আমি তো আনের লোক আইলে কই যে দিন সাধন করে আমার কিছু ইনকাম করার দরকার,
কি করা দরকার? কি করা? হ্যাঁ কয়েন, কি করা দরকার জিন সাধন করে?
কিছু টাকা পয়সা ইনকাম করার দরকার।
টিয়া পয়সা কি দিছে না জিনেরা?
না দেয় না তো,
দিছে না? চাষি শুনলে জিন বেটা, এই জিনও দিছে না।
না দেয় না তো।
কি সর্বনাশের কথা রে। এখন কি জিন কে আনে লগে রাখবেন?
দিলে যাতে আমার ক্ষতি না করে, আমি তার লোক আলাপ সালাপ করিয়া এই ইনকাম করতে পারি।
এই শুনছ রোগীর স্বামী কি বলছে? আপনারা পছন্দ করে না বলি আপনার লগে থাকবো না, দুষ্ট জিন। তেমন শুনান, এটা কখনো আপনাদের উপকার করবে না, বুঝতে পারছেন? তাই আমি বুঝে শুনে কি বললাম, তার আমি ব্যবস্থা করে দিতেছি। হ্যাঁ ঠিক আছে, দেন এটা দেন।
ঠিক আছে।
এই জীবনের জন্য যাইবা তো? হ্যাঁ হ্যাঁ, কত বলো, জীবনের জন্য যাইবা?
জীবনে রে।
জীবনের লাগে যাইবা, আর কখন তাইবা না?
হুম
বাঁকা চোখে মহিলার দিকে তাকাইবা, এদের বাড়িতে থাকবা, এদের বাড়ি ঘরে থাকা যাবে না, পারবা?
না পারবো।
ঠিক আছে তো? এখন তুমি কতগুলো খাটছ?
ঠিক আছে।
আচ্ছা, এখন তুমি যদি যাও গা আর কখনো ক্ষতি না করো তাহলে তো ভালো কথা, তুমি বেঁচে গেলা।
ক্ষতি
আর না হলে এই মুহূর্তে আমি একটা পরীক্ষা করবাম, মৃত্যু হলে মরে যাইবা। পরীক্ষা করতাম?
না না না
আর হ্যাঁ <laughs> ক্যা চাবি তো আমার কাছে, তাই না? তালা চাবি আমার কাছে। পরীক্ষা ছাড়া আমি দিনটা ছাড়ি না। তুমি বলছো যে বাড়িতে গেলে ক্ষতি করবো না, তাই না? হ্যাঁ, কথা বল, ক্ষতি করবো না।
না না,
আসলে ক্ষতিগুলো কাটছো, সবকিছু করছো, তেমন তাহলে পরীক্ষা চালাবো, তাহলে তোমার ভয় কিসের? যদি তুমি বাড়িতে গেলে ক্ষতি না করো তাহলে তুমি মরবা না, আর যদি ক্ষতি করো তাহলে মরে যাবা। কি?
ক্ষতি করবো না, কোনো ক্ষতি করবো না,
হ্যাঁ, তাহলে আমি পরীক্ষাটা করি।
কোনো ক্ষতি করবো না।
আরে বেটা, আমি পরীক্ষাটা করি তাহলে। চাচা কোন না কই,
না, করুন, পরীক্ষাটা করুন, দরকার।
পরীক্ষাটা করার দরকার না কি? পরীক্ষাটা করতাম?
না করলে চলে না,
না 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 করলে চলতো না। না রে ভাই, এটা আমি মানতাম না। পরীক্ষাটা করে সারণ লাগবো। করতাম?
করেন।
সত্য হইলে তো তোমার আর কিছু হবেই না, তাই না? যে তুমি আর বাড়িতে গিয়ে ক্ষতি করবে না, কিছু করবে না, তাহলে তোমার ভয় কিসের? মিথ্যা হলে তো তোমার সমস্যা হবে। মিথ্যা বলিও না। না মিথ্যা বলছো?
মিথ্যা বলছি না তো,
আচ্ছা, তাহলে তোমার ভয় কিসের বেটা? হ্যাঁ হ্যাঁ, আমি পরীক্ষা করবাম তাহলে।
মিথ্যা বলছি না।
এখন পরীক্ষা করলে তুমি তো বাচ্চা যাইবা। সত্য হইলে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। হায় আল্লাহ, মৃত্যু হইলে শুলে ভিতর থেকে দূরে আনার মতো শক্তি দান করুন, আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। নাম কি? চোখ খুলেন।
হুম
কি খবর?
কিতে
হ্যাঁ, ঘটনা কি
ঘটনা তো কোনো বুঝতেছি না। বাল লাগে বাল
বুঝতেছেন না? এত এতক্ষণ কি হয়েছে বলতে পারেন?
না,
আল্লাহ, চাচা কইতে পারে না বলি, কিছু বলতে পারেন না?
কইতা
দেন কয়জন মানুষ এখানে হাতে দেখেন, তাকান, কয়জন মানুষ দেখা যাচ্ছে? বলেন হি আল্লাহ, দেখায় দিন।
আল্লাহ দেখাই দেন।
কয়জন মানুষ
কয়েকজন মানুষই তো দেখতেছে।
গনেন, কয়জন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ জন।
হ্যাঁ,
হ্যাঁ, এরাই আপনাকে ক্ষতি করতে, বুঝতে পারছেন? এগুলো আপনার রক্তে মিশে থাকে দিন, চালান দিন। এদেরকে আমি আজকে থেকে বন্দি করে দিচ্ছি, আপনি মুক্তি পেয়ে যাবেন। বলেন আলহামদুলিল্লাহ। আরো শক্ত বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চোখটি বন্ধ করেন। আপনার চোখের সামনে আমাদের হুজুরা চলে আসবে এই মুহূর্তে। হাজার হাজার সাদা পোশাক অবস্থা, মাথার মধ্যে জুব পাগড়ি, জুব্বা পাঞ্জাবি, হাতের মধ্যে অস্ত্র নিয়ে আপনার হাজার হাজার হুজুর চলে আসবে। দেখতেছেন হুজুরদেরকে? হাজার হাজার হুজুর চলে আসছে, তাই না? সালাম দেন হুজুরদেরকে।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে হুজুররা, বলছে হুজুররা।
ওয়ালাইকুম সালাম। হুজুররা বলছে বলছে ভালো আছেন আপনারা হুজুর?
বলেন হুজুর ভালো আছেন আপনারা? হুজুর কি বলছে? ভালো আছে এটা বলছে।
ভালো আছে।
হুজুর, এই আংটির শরীরে যতগুলো জিন ছিল প্রত্যেকটা জিন ধরা বন্দি করা হয়েছে। হুজুর কি বলছে?
বন্দি করা হয়েছে।
আরো কোনো জিন আছে বাসা বাড়িতে এবং ওনার নামে? কি বলছে?
নাই,
শরীরের মাথা থেকে পা পর্যন্ত যতগুলো ক্ষতি আছে প্রত্যেকটা ক্ষতি কাটা হয়েছে না এখনো আছে?
কাটা হয়েছে।
বুকের মধ্যে কোনো চাপ আছে? যে কোনো চাপ নাই, কোনো ক্ষয়ক্ষতি আর নাই,
না, কোনো চাপ নাই। না না, আল্লাহ রহমত নাই।
বাড়িতে গেলে কোনো ক্ষতিগ্রস্ত হবে না, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
না, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, নিয়ন্ত্রণ ছেড়ে দিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চোখ খুলেন। কি খবর,
ভালোই আছে বাবা, ভালোই আছে।
ভালো আছেন? বুকের মধ্যে চাপ আছে?
না বাবা, না না না, কিচ্ছু না, না, সব আল্লাহ দিলে ঠিক শান্তি আরাম আল্লাহ দিছে, শান্তি আরাম কিচ্ছু নেই বাবা।
গলার মধ্যে কোনো ব্যথা আছে? মাথা ব্যথা করতেছে? সব ঠিক হয়ে গেছে? শান্তি আরাম লাগতেছে? হ্যাঁ, কি কহ?
এই আঙ্গুলের তিটা আছেন কই?
গলা মাথা
আচ্ছা, এটা ঠিক আছে ইনশাল্লাহ, আশা করছি আপনি সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, আল্লাহ আপনাকে ভালো করুন।
আল্লাহ রহমত।
তো যাই হোক, আপনারা আমাদের চিকিৎসার ভিডিওটা দেখতে পারছেন। তো উনি কত বছর ধরে সমস্যাতে আক্রান্ত আপনি?
মনে আছে?
হ্যাঁ,
কতদিন ধরে আপনি অসুস্থ?
আমি অসুস্থ অনেক দিন ধরে, প্রায় ছয় মাস ধরে তো আমি একদম গরম পড়াই, কোনো কিছু খাইবার পাই না, চুক্কা লবণ ফেট ভাত পানি কোনো খাইবারই চাই না, আরো একদম চেহারা খারাপ হয়েছে।
আরে আল্লাহ রে,
যাই হোক, আগে আল্লাহ রসুল ফিরছে আন্নের দিয়ে আমি মেলা সুস্থ হয়েছে, আল্লাহ করছেন মেলা সুস্থ,
সুস্থ হয়ে গেছে না? তো যাই হোক, আমাদের কাছে ওই চাচা পরবর্তী সময় আসছিল, তো ওনাকে তেল পানি দিয়েছিলাম, এগুলো ব্যবহার করছে, এর মাধ্যমে আপনি সুস্থ হয়েছিলেন অনেকটা। হ্যাঁ?
সুস্থই আল্লাহ দিল।
তো পরবর্তী সময় হয়তো আরো কিছু সমস্যা ফিল করতেছেন যেটা আমাদের কাছে পূর্বে আসছে না। তো এখন উনি আসছে, আর আমাদের জায়গা থেকে ওই জিনগুলোকে ধরলাম। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রক্তে মিশে দেখা জিন। আর অনেক জায়গায় গেছিলেন তো, তাই না?
গেছিলাম।
তো হয়তো কেউ হাজির করছে না, কেউ হাজির করতে পারছে?
না না না, হাজির।
তো আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ কৌশলের মাধ্যমে রক্তে মিশে থাকা জিনকে হাজির করার চেষ্টা করেছি এবং তাড়ানোর চেষ্টা করেছি। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমাদের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাবেন যে আমাদের চিকিৎসার পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে। অনেকে আপনারা কমেন্ট করেন না, তো আসলে কমেন্ট করলে আমরা অনেকটা উৎসাহিত হয়ে আমাদের ভিডিও আপলোড করার পিছনে যে একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে ওইটা আমাদের দিন দিন অগ্রগতির পথে থাকে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে মানুষের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।